সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরেকটি ভিডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ থেকে। এই মুহূর্তে অবস্থান করছি ঠাকুরগাঁও শহরে। আর ঠাকুরগাঁও শহরের চারপাশ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সেখানে অত্যন্ত সুন্দর পরিবেশ। রাত হলেও কিন্তু দৃশ্যটি বেশ চমৎকার দেখায়। ঠাকুরগাঁও বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগে অবস্থিত একটি শহর। প্রশাসনিকভাবে শহরটি ঠাকুরগাঁও জেলা এবং ঠাকুরগাঁও সদর উপজেলার সদর। এটি ঠাকুরগাঁও জেলার সবচেয়ে বড় এবং প্রধান শহর। শহরটির সবচেয়ে নিকটবর্তী আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ বিমানবন্দর যথাক্রমে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং সৈয়দপুর বিমানবন্দর। বিভাগীয় শহর রংপুর থেকে ঠাকুরগাঁও শহরের দূরত্ব একশো আট কিলোমিটার। উনিশশো আটানব্বই সালে ঠাকুরগাঁও শহরের নাগরিকদের পৌরসেবা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করার উদ্দেশ্যে ঠাকুরগাঁও পৌরসভা নামক একটি স্থানীয় সরকার সংস্থা পৌরসভা গঠিত হয়, যা বারোটি ওয়ার্ড এবং ত্রিশটি মহল্লায় বিভক্ত। চল্লিশ দশমিক সাতান্ন বর্গ কিলোমিটার আয়তনের ঠাকুরগাঁও শহরের তিরিশ বর্গ কিলোমিটার এলাকা ঠাকুরগাঁও পৌরসভা দ্বারা পরিচালিত হয়। ঠাকুরগাঁও একটি প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ জনপদ। দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে লোকালয় জীবন বৈচিত্র্য জাদুঘর, জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ, বালিয়াডাঙ্গি সূর্যপুরী আমগাছ, রয়েছে রাজভিটা, রাজা ডংনাথের রাজবাড়ি, হরিপুর রাজবাড়ি, জগদল রাজবাড়ি, মহেশপুর মহালবাড়ি, বিশবাস মাজার, মসজিদ স্থল, শালবাড়ি ইমামবাড়া, ফতেহপুর মসজিদ, গোরক্ষনাথ মন্দির এবং কূপ হরিমারি শিব মন্দির, গোবিন্দনগর মন্দির, ঢোলরহাট মন্দির, ভীমভিটা শিব মন্দির, মালদুয়ার দুর্গ, গড়গ্রাম দুর্গ, বাংলা গড়, গড় ভবানীপুর, করমখান গড়, সাপটি বুরুজ ও অনেক পুরনো দিঘি। এছাড়া রয়েছে আরও ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ অনেক দর্শনীয় স্থান। অনেক আগে থেকেই আমাদের ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ জায়গাগুলো দেখার আগ্রহ পূর্বের ন্যায় এবারও বেড়ে যায়। তাই প্রত্যেকটি জেলা দেখার ভ্রমণের তাগিদে এবার চলে এসেছি এই ঠাকুরগাঁও শহর। ঠাকুরগাঁও শহরে যখন আমরা চলে আসি, আস্তে আস্তে বেশ রাত হয়ে যায়। রাত হলে কি হবে, রাতের দৃশ্যটি যে এই সুযোগে দেখতে পাবো এটি আসলে অনেকটা সৌভাগ্যের বিষয় আমাদের জন্য। এটি এখন এই মুহূর্তে চারপাশের যে দৃশ্যগুলি দেখছেন এটি সম্পূর্ণ ঠাকুরগাঁও শহরের চারপাশ আলোয় আলো আলোকিত এবং এখানকার মানুষের জীবনযাত্রা একটু অন্যরকম। অন্যান্য জেলার যে সৌন্দর্য রয়েছে এর পাশাপাশি ঠাকুরগাঁও যে সৌন্দর্য এটিও একটু ভিন্ন রকম সৌন্দর্য। প্রত্যেকটি জেলা আসলে আলাদা আলাদাভাবে সৌন্দর্য ফুটে তোলা হয়েছে, এটি যেন যে কাউকে আকৃষ্ট করে। এই ঠাকুরগাঁও জেলার ঐতিহ্য নদী, মেঘলা প্রকৃতি, দুলালি এই বাংলাদেশের সংস্কৃতি ও জীবনধারার সাথে লোকসঙ্গীত অবিচ্ছেদ্য। আজ অত্যাধুনিক বিজ্ঞানের যুগে সভ্যতার চরম বিকাশ হওয়ার সাথে সাথে বাংলার পল্লী জীবনের জীবনযাত্রা পদ্ধতিতে আচার অনুষ্ঠানেও পরিবর্তনের হাওয়া লেগেছে। কিন্তু এত সত্ত্বেও তা একেবারে বিলুপ্ত হয়ে যায়নি অনেক কিছু। এই দেশ কৃষির, এই দেশ কৃষকের, তারই প্রতিফলন রয়েছে ঠাকুরগাঁয়ের পড়তে পড়তে।
এখানে দিনান্তে শান্ত ক্লান্ত কৃষকের ঘরে দাওয়ায় মাদুর পেতে বসে কেরোসিনের বাতি জ্বালিয়ে সোনাভানের পুঁথি কিংবা দেওয়ান ভাবনার পালাপাটের আসর বসে। লোকসাহিত্য, লোকনৃত্য, ভাটিয়ালি, ভাওয়াইয়া, বাউল, মুর্শিদি, মারফতি, কবিগান, যাত্রাজারি, কীর্তন, পালাগান ইত্যাদি সকল ক্ষেত্রেই ঠাকুরগাঁয়ের লোকসংস্কৃতির অবদান রয়েছে। সমগ্র দেশের লোকসংস্কৃতির মধ্যে একটা সামঞ্জস্য থাকলেও ভৌগোলিক পরিবেশের কারণে অঞ্চলভেদে এখানে এর ভিন্নতা লক্ষ্য করা যায়। ছোট জেলা হলেও ঠাকুরগাঁও একটি প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ জনপদ। যেমন এখানে আদিবাসী জনগোষ্ঠীর মানুষ হাজার হাজার বছর ধরে তাদের ভাষা ও সংস্কৃতিকে ধরে রেখেছে। তেমনিভাবে বৌদ্ধ, হিন্দু, মুসলমান শাসনামলেরও পরিবর্তনের ছোঁয়ায় পালাবদলের প্রক্রিয়া চলছে। জেলার অতি প্রাচীন পুকুরগুলি এবং গড়গুলির অস্তিত্ব সুপ্রাচীন সভ্যতার নিদর্শন তুলে ধরে। এই জেলার মানুষ বৃহত্তর দিনাজপুর জেলার অন্যান্য জনপদের সভ্যতা ও সংস্কৃতির সাথে যোগসূত্র স্থাপন করে সকল সামাজিক ও রাজনৈতিক আন্দোলনে অংশগ্রহণ করেছে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা লাভের পর বরেন্দ্রভূমির অন্যান্য জেলার মতোই ঠাকুরগাঁও জেলার মানুষ ক্রমান্বয়ে উন্নতর যোগাযোগের ব্যবস্থা এবং উন্নয়নের অন্যান্য সুফল লাভে সক্ষম হচ্ছে এবং ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে অর্থনৈতিক সমৃদ্ধির পথে।